নির্যাতনের বিচার চাই, স্বৈরাচারের ক্ষমা নাই, এই স্লোগানকে সামনে রেখে siliguri পুলিশ কমিশনার অফিস অভিযানে সামিল হল ডিওয়াইএফআই। উপস্থিত ছিলেন রাজ্য ডিওয়াইএফআই সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। অভিযান কর্মসূচি থেকে আওয়াজ ওঠে, আরজি করে বিচার কোথায়, জবাব দাও তৃণমূল কংগ্রেস এবং সিবিআই। একই সাথে জেলা জুড়ে ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির বিরুদ্ধে সরব হয়েছে যুবরা। অভিযানকে কেন্দ্র করে মহানন্দা সেতুর নিচ থেকে যুবদের মিছিল বের করা হয়।
একটা একদম সারদার থেকে শুরু করে আরজিকর পর্যন্ত একটা কেস বলুন তো যে সিবিআই তার দায়িত্ব নিরপেক্ষ এবং স্বচ্ছতার সাথে পূরণ করেছে। আরে মমতা ব্যানার্জির বানানো উঠোনেই যদি সিবিআইকে নাচ করতে হতো, তাহলে সিবিআইকে স্বতঃপ্রণোদিতভাবে কিসের জন্য তারা এই কেসটাকে টেক ওভার করলো? কি কি প্রয়োজন ছিল? সে তো মানুষ বলে দিচ্ছে, রাজ্যের মানুষ বলছে আরজিকরটায় কিছু হলো না। বলো, তার মানে কি রাজ্যের পুলিশ এবং সিবিআই যেটা আপনার আমার কাছে প্রেজেন্ট করতে চাইছে, মানুষ বলছে এটা কিছু হচ্ছে না। বামেরা এই আরজিকর আন্দোলনে কবে ছিল না? ডে ওয়ান থেকে আজ পর্যন্ত। সরকার একটার পর একটা দুর্নীতি করে যাবে আর রাজ্যের মানুষকে সব কিছু ছেড়ে দিয়ে রাস্তায় বসে থাকতে হবে যে আমার ট্যাক্সের টাকায় আমার ভোটে যে সরকারটা চলছে সে আমার উপরে বুলডোজার চালিয়ে দেবে আর আমাকে সেই বুলডোজার রোখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে। তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ এটাই হবে তো? ক্ষমা করে দেবেন। মনুবাদের নীতিতে চলা একটি পার্টি তার নেতার কথা অন্ততপক্ষে ধর্ষণ কাণ্ডে যাতে পশ্চিমবঙ্গের মানুষকে শুনতে না হয়। ফান্ডামেন্টালিস্ট এবং কমিউনাল ফোর্সেস যাদের যেসব পার্টিগুলোকে চালায় তারা ভারতবর্ষের কনসেপ্ট অফ ইন্ডিয়াকে রাখতে পারে না, সেটা তৃণমূল হোক সেটা বিজেপি হোক। প্রতিদিন নিজেদের কাজ এবং নিজেদের বিবৃতি দ্বারা তারা সেটাই প্রমাণ করে চলেছে।